তো আমরা সরাসরি জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলবো, এই খামারের যে ওনার। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এবার 2024 সালের কুরবানির জন্য আপনার এখানে কয় পিস কালেকশন আছে?
গরু ছিল অনেকগুলো ভাই, বেশি রাখেনি। গত বছর 100 পিসের মতো ছিল, এবার টোটালে 20 থেকে 25 পিসের মতো কুরবানি উপযোগী আছে।
আচ্ছা, কুরবানি উপযোগী 20 থেকে 25 পিস।
হ্যাঁ,
এর মধ্যে বড় কয়টা আছে, ছোট গরু কয়টা আছে?
বড় আছে 10টা, ছোট আছে 10-12টা।
10-12টা ছোট গরু আছে। তো আমরা বড় ছোট উভয় গরুগুলো দেখব। আর দর্শকদেরকে জানিয়ে রাখি, জাহিদ ভাইয়ের খামারটা সিটিহাটের খুব কাছে হওয়ায়, নিকটবর্তী হওয়ায় আপনারা সহজেই হাটে এসে জাহিদ ভাইয়ের কালেকশানগুলো স্বচক্ষে দেখে যেতে পারবেন। আর জাহিদ ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে খড়খড়ি বাইপাসের আগে প্রায় 2 কিলোমিটার আগে যে রনহাট আশরাফের মোড়, এখানে এসে এই খামারের নাম বললেই অথবা নিচে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করলেই আপনারা জাহিদ ভাইয়ের খামারের ঠিকানাটা পেয়ে যাবেন। তো আমরা কথা না বাড়িয়ে গরুগুলো একটু দেখি। জাহিদ ভাই, এই যে গরুটা, এটার বয়স কত?
এটা বয়স ভাই 4 দাঁত।
4 দাঁতের গরু,
হ্যাঁ, এর লাইভ ওয়েট আছে আপনার 650 কেজি আছে। গত 3 দিন আগে ওয়েট করা হয়েছে।
গত 3 দিন আগে।
হ্যাঁ, 650 কেজি আছে। এটা যদি লাইভ ওয়েট এলে তাও দেওয়া যাবে, আর যদি গোটা গরু ঠিকা দাম এলে সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, তো এই গরুটা আপনি কেমন কি দাম হাঁকছেন? মানে দাম তো চাইলে চাওয়া যায়, কিন্তু আমি বলতে চাচ্ছিলাম
না, এটা হলে আমি 3.5 লাখ টাকা হলে বেচবো ভাই।
3.5 লাখ টাকা হলে হবে।
হ্যাঁ
মানে যেহেতু আপনি একটা ব্যবসায়িক, আপনি দাম না চেয়ে সরাসরি কাস্টমারের জন্য, আমার অনলাইনের কাস্টমারের জন্য সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, গোটা দেখান, গোটার গেট আপ
না, গরু অবশ্যই অনেক সুন্দর দর্শনদারি গরু এবং সলিড। গরুটার পেটের ভুঁড়িটা কম আছে আমার কাছে যেটা মনে হচ্ছে। তো দর্শক, এখানে আমি বরাবরই বলছি লাইভ ওয়েট করার ব্যবস্থা আছে, যেহেতু সেহেতু আপনাদের ঠগার সম্ভাবনা খুব কম। তো দাম দর কি ওইটাই ফিক্সড না কিছু করা যাবে?
ভাই। সম্মানে কোনো গরু তো দেওয়া, প্রত্যেকটা গরু দেওয়া লাগে, এটারও আছে সম্মানে, সমস্যা নাই, সম্মানে দিব
আচ্ছা, সম্মান কিছু আছে। এখানে একটা আমরা লালচে কালার দেখতে পাচ্ছি, গহমা লাল বলি আমরা এটাকে।
অনেক।
এটার পেটটা একটু বড়, কিন্তু গরুর ধড়ও অনেক লম্বা, সাইওয়াল জাতের গরু মনে হচ্ছে, ক্রস সাইওয়াল। এটার বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
এটাও 4 দাঁত। এটার আপনি দাম কেমন হাঁকছেন?
এটা লাইভ ওয়েট আছে 630 কেজি।
630 কেজি। আর আগেরটা বললেন কত?
650।
650 আর 630, প্রায় কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার দাম হাঁকছেন কেমন?
এটা আমি 3,20,000 টাকা ভাই যাচ্ছে।
এটা 3,20,000 হলে এটা দিয়ে দিবেন।
আর প্রত্যেকটা গরু ওয়েট করা আছে। এই যে 3 নম্বর গরুটা, এটাও দেখান,
আচ্ছা, এটা 3 নম্বর গরু আমাদের। 3 নম্বর গরুটার শিং একটু ফাটা আছে।
ব্রাহ্মার ক্রস আছে তো, সিংহের জন্য ফাটা।
আচ্ছা, গরুটা বিশাল দেখে গরু। এটার লাইভ ওয়েট কত আছে জাহিদ ভাই?
এটা লাইভ ওয়েট 612 কেজি।
612 কেজি।
হ্যাঁ,
এটা বয়স কয় দাঁত?
এটা বয়স 4 দাঁত।
এটাও 4 দাঁতের গরু। যাই হোক, একদম জাহিদ ভাইয়ের এই গরুটা আছে 4 দাঁত, 612 কেজি লাইভ ওয়েট। জাহিদ ভাই, এটার দাম কেমন কি?
এটা আমি লাগছি 3,10,000 টাকা।
3,10,000 টাকা, মানে 600 কেজি প্লাস লাইভ ওয়েট এবং এটার দাম 3 লাখ, এরকম 3 লাখের প্লাস।
হ্যাঁ,
আর এই যে আমরা যে 4 নম্বর গরুটা দেখছি, এটা একটা ক্রস জাতের গরু। এটার বয়স কয় দাঁত?
এটা বয়স 2 দাঁত।
এটার লাইভ ওয়েট কত?
এটা লাইব্রেরি 490,
490। এটা হাইট আছে মোটামুটি 50-55 ইঞ্চি হাইট দর্শক। আর আগের যেগুলো দেখালাম ওগুলোও মোটামুটি 55 ইঞ্চি বা 56 ইঞ্চি হাইট হতে পারে।
56, 57।
এখানে যেটা দেখছেন এটার বয়স কয় দাঁত বললেন?
এটা 2 দাঁত,
2 দাঁত বয়স। এই গরুটার 490 কেজি লাইভ ওয়েট, মানে অ্যারাউন্ড 500।
490 কেজি লাইভ ওয়েট।
এটার দাম কেমন রাখছেন?
এটা চাচ্ছে আমি 250।
2.5 লক্ষ টাকা। এখানে একটু হালকা পাতলা একটা গরু দেখছি, এটার ওজন, দাঁত কয়টা?
এটার দাঁত 2 দাঁত, 450।
এটা লাইভ ওয়েট 450, 450 কেজি ওজনের লাইভ ওয়েটের এই গরুটি, 2 দাঁতের গরুটি। এটা কয় টাকা রাখবেন?
এটার দাম আমি চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। এখানে আর একটা গরু দেখছি, আমাদের গরু হচ্ছে 6 নম্বর গরু।
এটা 6 দাঁত।
6 নম্বর গরু, 6 দাঁত, শিংটা একবারে সমান্তরাল, ফ্যাটা শিং যেটাকে আমরা বলি, ফ্যাটা শিং। তো এই গরুটা লাইভ ওয়েট কত?
এটা লাইভ ওয়েট আছে আপনার 580।
580 কেজি, অ্যারাউন্ড 600 কেজিতে 20 কেজি কম। তো এই গরুটা 6 দাঁতের গরু, এটার দাম কত রাখছেন?
এটা আমি চাওয়া দাম হচ্ছে 3 লাখ টাকা 10,000 টাকা।
মানে 2,90,000। আচ্ছা, আমরা এখানে একটা লাল গরু দেখছি, আমাদের 7 নম্বর গরু হিসাবে,
লাইভ ওয়েট 550 কেজি।
550 কেজি লাইভ ওয়েট। বয়স কি?
4 দাঁত।
4 দাঁতের গরু। এটা কেমন কি হলে এটা বেচবেন?
এটা চাচ্ছি আমি 2.5 লক্ষ টাকা।
2,50,000।
হ্যাঁ,
আমাদের 8 নম্বর গরু, চোখে কাজল দেওয়া আছে মনে হচ্ছে, হ্যাঁ।
চোখে কাজল সাদা, রাথি শাহিওয়াল।
এবং গরুটা খুবই সুদর্শন। এটা বয়স কত?
এটা বয়স হচ্ছে 4 দাঁত, আর লাইভ ওয়েট আছে 520 কেজি।
দর্শক, 4টা দাঁত দেখাই যাচ্ছে, ও জাবর কাটছে। 520 কেজি লাইভ ওয়েটের সাদা শাহিওয়াল, রাঠি শাহিওয়াল বলা হচ্ছে যেটাকে।
রাখছি
সে শাহিওয়ালটার লাইভ ওয়েট কিনা কত কেজি বললেন লাইভ ওয়েট জাহেদ ভাই?
520 কেজি।
520 কেজি ওজনের শাহিওয়াল। এটার দাম, বেচা কেনা দাম কত?
2 লাখ 80 চাচ্ছে ভাই,
2,80,000 চাওয়া দাম। আর বেচা দামটা কত?
250 প্লাস যাইতে হবে ভাই।
2.5 লাখ প্লাস। এখানে আমরা কালো পাখরা শাহিওয়াল দেখতে পাচ্ছি একটা, এটা 480 কেজি লাইভ ওয়েট।
480 কেজি লাইভ ওয়েট।
এগুলোর বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁতের গরু। এটা চাইলে 2025 সালের জন্য রেখে দেওয়া যায়। তো এই গরুটার দাম কত রাখছেন?
এটা চাচ্ছি আমি 2,60,000 টাকা।
2,60,000 চাওয়া দাম। আর এখানে সর্বশেষ এটা কোরবানির জন্য রাখা আছে।
এটা না, এটা কুরবানির জন্য রাখা হয়েছে।
আচ্ছা, এটা না দেখাই, আমরা ছোট গরুগুলো একটু দেখি।
তো এবার ছোটগুলো দেখাবো, আগে দেখালেন পরে দাম দিচ্ছি।
দর্শক, খুবই ভালো ভালো দেশি ছোট গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছোট বাজেটের গরু।
যাচ্ছে
এই পর্যন্ত 6টা গরু আর কি আছে।
এবারে চলে
আমরা 6টা গরুর দাম সম্পর্কে জানাবো। আর এগুলো যেগুলো পাখরা কালেকশান আছে এগুলো সব পরবর্তী ঈদের জন্য। তো
এগুলো সব চার দাঁত আর দুই দাঁত, সবগুলো কোরবানি উপযোগী। এগুলো লাইভ ওয়েট করা নাই।
এগুলো লাইভ ওয়েট করে নাই, তবে আমার আইডিয়া মতে এটাকে 100 কেজি ধরতে হবে।
কোন
100 কেজির একটু প্লাস হবে, হয়তো 105 কেজি হতে পারে।
110-20 ধরতে হবে ধরেন, কুরবানি আসতে আসতে, কুরবানি আসতে আসতে হয়ে যাবে ভাই।
না, 120 কেজি হলে তো 3 মনে হয়ে গেল, 3 মনে একটু কমই হবে।
কুরবানি এখন এক মাস আছে।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত। এই গরুটার দাম কত রাখছেন?
তার দাম আমি চাচ্ছি 1 লাখ টাকা।
এটা 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
এগুলা আপনি এমনি দেখান, এগুলা দেখান আপনি দর্শক ভাইদেরকে, এমনি এসে লাইভ ওয়েট করে 500 টাকা কেজি লাইভ ওয়েট দিব এগুলা গরু, সে দেখে নিয়ে যাবে।
বেচা কেনার দাম কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 500 টাকা কেজি বেশি হয়ে যায় না?
এগুলা 500 টাকা কেজি ছোটো গরু খুব, এগুলা আসলে এই যেগুলা গরু আপনার 500 টাকা কেজি দিচ্ছি, আপনার যেসব দর্শক ভাইরা কিনবেন, ক্রেতা ভাইরা, ওরা লাইভ ওয়েট লাইভ আপনার 600 পার হয়ে যাবে ওদের, কিন্তু আমরা ও বেচতে পারবো না ভাই।
হুম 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 হুম।
আমাদের অল টাইম গরু থাকে, অল সময় কাস্টমার থাকে, আমরা 500-র বেশি বেচতে পারি না।
ও আচ্ছা, এটার বয়স কত?
এটা চার দাঁত।
এটা খুবই আকর্ষণীয় গরু একটা, দেখতে পাচ্ছেন, এটা 4 দাঁতের একটা গরু, পিওর শাহিওয়াল, হয়তোবা এটাও 110 কেজি ওজন হবে।
এটা লাভ আছে, এটা লাভ আছে ভাই লাইভ ওয়েট।
আচ্ছা, এটার দামটা কত?
এটা চাওয়া দাম 1,30,000 টাকা।
1,30,000। এটার ওজন একটু বেশি হবে মনে হচ্ছে, এবং গরুটাকে দেখতে খুব সুন্দর। আর এটা লাইভ ওয়েট কত?
এটা লাভ হলো 265 75 কেজি লাভ লাইভ ওয়েট,
275 কেজি লাইভ ওয়েট। বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। এটার দাম কত রাখছেন?
মোটামুটি ধরে আপনার 2 লাখ, এই 1,45,000।
1,45,000।
হ্যাঁ,
তাতে 1,20,000 হলেও ছাড়ার ইচ্ছা আছে।
1,20,000-30, মানে লাইভ ওয়েট করে দিব ভাই, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে একটা লড়াকু ফাইটারের মতো যে শার্টটা, এটা 4 দাঁত, এটার লাইভ ওয়েট করা নাই, তবে ওজনের দিক দিয়ে এটা 3 মণ প্লাস হবে আমার কাছে যেটা মনে হচ্ছে খালি চোখের আইডিয়াতে।
ফাইটার, এটাও চার দাঁত। হ্যাঁ, এটা লাইভ ওয়েট করা নাই।
তো এটা আপনি কত টাকা রাখবেন?
এটা আমি চাচ্ছি 1,40,000।
1,40,000 চাচ্ছেন, বেচা কিনা কম আছে, হয়তো বা দেখা যাচ্ছে যে 1 লক্ষ 20 প্লাস সামথিং কিছু প্লাস হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, ওই সময়তে হয়ে যাবে।
আর এই গরুটা আছে একদম দেশি বলদের মতো, কিন্তু এটা ষাঁড় গরু। এটা বয়স কয় দাঁত?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত। এটার ওজনও প্রায় 3 মনের কাছে, 3 মন হয়ে যাবে। এই গরুটার দাম কত যাচ্ছেন?
আমি 1,20,000 চাচ্ছি।
1,20,000 টাকা এটা যাচ্ছেন। আর লাস্ট সর্বশেষ ছোট গরু আমাদের, এটা 2 দাঁতের একটা গরু।
এটা 2 দাঁত।
এটা মোটামুটি 115, 10 15, 3 মনের একটু শর্ট হতে পারে। এটার দাম কত যাচ্ছেন?
এটাও চাচ্ছি আমি 1,20,000 টাকা।
1,20,000। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন জাহেদ ভাইয়ের খামারে ছোট বড় গরুগুলো দেখলেন। এই গরুগুলো যে চাওয়া দাম, সেখান থেকে আপনারা 10-15 হাজার টাকা একটু লেস হইতে পারে, বা কোনোটার ক্ষেত্রে যেমন বড় গরুগুলো যে লাইভ ওয়েট করা, এগুলো একদম ফিক্সড প্রাইসের কিছু মোলামুলি হতে পারে, একটু কম বেশি হবে।
একটু কম বেশি হবে ভাই, কম বেশি হবে। আর যদি দর্শক ভাইরা মনে করে যে আসি লাইভ ওয়েট করে আমি নেবো, নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে জাহেদ ভাই, ধন্যবাদ আপনাকে।